মনোয়ার হোসেন dipjol সাহেব বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একজন অভিনেতা, প্রযোজক, পরিচালক এবং বর্তমান বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক। আপনারা জানেন, সম্প্রতি তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন একজন ভক্ত, যাকে আমরা ভক্ত হিসাবে দেখেছি। তো আইনের প্রতি শ্রদ্ধা রেখে সঠিক ন্যায় বিচার দাবি করে মনোয়ার হোসেন ডিপজলের এই মামলাটি নিয়ে আমি সরকারের সুদৃষ্টি কামনা করে কিছু কথা বলতে চাই এবং এই মহিলার কিছু কর্মকাণ্ড যা আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখেছি, আপনারাও দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটিও একটু উপস্থাপন করতে চাই। তো যেটি হচ্ছে, আমি আমার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি লেখা দিয়েছি, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আইনের প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা, প্রযোজক, পরিচালক ও শিল্পী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক dipjol ভাইকে নিয়ে কিছু কথা ও ন্যায় বিচার দাবি জানাচ্ছি। অপরাধ করলে বাংলাদেশের আইনের বিধান অনুযায়ী যে শাস্তি আছে সেটাই সবার হওয়া উচিত। আইনি সহায়তা পাওয়া এটা প্রতিটি মানুষের নাগরিক অধিকার, যদি কিনা সেটা হয়রানিমূলক, বানোয়াট, মিথ্যা অভিযোগ না হয়। একজন পাগল ভক্তের কর্মকাণ্ডকে পুঁজি করে কিছু মানুষ স্বার্থ হাসিল করার জন্য উদ্দেশ্যপ্রণীতভাবে মনোয়ার হোসেন dipjol ভাইকে মিথ্যা অভিযোগ ও মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছে বলে আমার ব্যক্তিগত ধারণা কিংবা অভিমত। মনোয়ার হোসেন dipjol ভাই কেবলমাত্র একজন অভিনেতা না, তিনি কতটা বড় মনের মানুষ তা নিশ্চয়ই দেশের প্রতিটি মানুষেরই জানা আছে। আগে গল্প শুনতাম, কিন্তু গত দু বছর ধরে কাছ থেকে দেখছি তিনি সিনেমায় ভিলেন, কিন্তু বাস্তব জীবনে কতটা সহজ সরল ও বড় মনের মানুষ। তবে dipjol ভাইয়ের জনপ্রিয়তা, সরলতা ও মানবতাই মনে হয় অনেক বড় কাল হয়ে দাঁড়িয়েছে তার জীবনে। কিন্তু আমরা কি দেখছি? নিচেতে আমি কিছু ছবি আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছি, যার সূত্র ধরে আমি যেটি বলবো, আমরা বেশ কিছুদিন ধরে দুটি বাচ্চা নিয়ে বিএফডিসি থেকে তার স্বামী নেই বলে বলে অসহায়ত্বের কথা বলে dipjol ভাইয়ের কাছ থেকে একের পর এক আর্থিক সহায়তা নিয়েছেন যেই মহিলাটি তার বিরুদ্ধে মামলা করেছেন। একবারই dipjol ভাইয়ের সাথে তার বিএফডিসিতে দেখা হয়েছে, যার ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে পাবেন।
এই মহিলার বক্তব্য মতে দুই হাজার পঁচিশ সালের জুনের দুই তারিখে হাটে রাখা হয়েছে বলে সাক্ষাৎকারে তিনি বলেছেন। সম্পূর্ণ মিথ্যা ভিডিওটি দেখলেই বোঝা যায়। গত পনেরো এপ্রিল ঢাকা সিটি কর্পোরেশনকে হাটটি বুঝিয়ে দেওয়া হয়েছে, যার সকল কাগজপত্র এবং প্রমাণাদি মনোয়ার হোসেন dipjol সাহেবের কাছে আছেন। হাট বুঝে দেওয়ার দুই মাস পর আবার কেন হাটে যাবেন তিনি? দুই জুন মহিলাটি হাটেতে এসে কি করেছিল সেটির ভিডিও ফুটেজও রয়েছে, যা আপনারা দেখতে পারবেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব কিংবা ফেসবুকে। হাটের সিসি ক্যামেরার ফুটেজও পাওয়া যাবে। এখন মহামান্য আদালতের প্রতি সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্ত করে এর বিচার করবেন। যারা এই মহিলাকে ব্যবহার করে এসব কাজ করাচ্ছেন তাদেরকেও প্রকাশ্যে আনবেন বলে আশা ব্যক্ত করছি। এসব মিথ্যা অভিযোগ এবং মিথ্যা মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আবারও আইনের প্রতি শ্রদ্ধা রেখে একটি কথা বলতে চাই, তদন্তে মামলার বিবাদীর কোনো সংশ্লিষ্টতা পাওয়া না গেলে এসব ভুয়া মামলার বাদীদেরকে আইনের আওতায় এনে অবশ্যই শাস্তি প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।